রাজ্যে চলছে এসআইআর আর বাংলাদেশে ফেরত যাওয়ার হিড়িক। এই মুহূর্তে বসিরহাট সীমান্তের একের পর এক ভিডিও ভাইরাল। এসআইআর ঘোষণা হতেই বাক্স প্যাটরা গুছিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক। বসিরহাটের হাকিমপুর চেকপোস্টের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। লোকাল যারা, তারা একের পর এক ভিডিও তারা ধারণ করে ভাইরাল করছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়।
একটা ছোট্ট ভিডিও দেখিয়ে পর্বটা শুরু করলাম, যে ভিডিওটা গতকালে সব থেকে বেশি সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করেছে এবং পশ্চিমবঙ্গে পরিবর্তন চাওয়া মানুষরা বা রাজনৈতিক নেতৃত্ব, এমনকি এসআইআরকে সমর্থন করা মানুষরা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করেছেন। এবং এই ভিডিওতে দেখা যাচ্ছে নতুন করে আবারও দেশ ছাড়ার আতঙ্ক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে সংখ্যাটা 1 কোটি 20 লক্ষ এসআইআর এর পর নাম বাদ যেতে পারে। আর তারই মধ্যে খবর পাওয়া যাচ্ছে অন্তত গত 5 দিনের মধ্যে 1 লক্ষেরও বেশি মানুষ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে পাড়ি দিচ্ছে। এর আগে এই ধরনের বেশ কয়েকটা খবর শিয়ালদা স্টেশনের খবর থেকে শুরু করে বিভিন্ন জায়গার এই খবরগুলো দেখিয়েছি এবং আমার দেওয়া এই যে তথ্যগুলো ঠিক, সেটা গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে ফেসবুকে লম্বা একটা ভিডিও দেখালেন নিজের মোবাইল থেকে এবং সেখানে তিনি বললেন যে এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে তার কাছেও সেই ভিডিওগুলো রয়েছে। আর এইখানেই আমাদের অথেন্টিসিটি, যে খবরগুলো আমরা প্রায় 10 দিন আগে দেখিয়েছিলাম, বিরোধী দলনেতা গতকাল সাংবাদিক সম্মেলন করে সেই ভিডিওগুলো আপনাদের সামনে দেখিয়েছেন। আমি একটা ভিডিও দেখাবো আজকের পর্বে শুভেন্দু অধিকারী যেটা দেখিয়েছেন, কিন্তু আপনারাও মানে চাইলে দেখে নিতে পারেন শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স, দেখবেন যে এই প্রত্যেকটি অংশ আপনাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি। যাই হোক, কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন যে এসআইআর এর সঙ্গে তো পালিয়ে যাওয়ার কোনো ব্যাপার না, মানে এসআইআর তো আর এনআরসি না যে ধরে ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে, তাহলে পালাচ্ছে কেন? এই প্রশ্নের উত্তরটা কি খোঁজার চেষ্টা করেছেন? আজকে এই প্রশ্নের উত্তরটা খুঁজবো। আসুন, নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। যে ভিডিওটা আপনারা দেখলেন এটা হচ্ছে স্বরূপনগরের সেই অঞ্চলে এলাকা থেকে এই ভিডিওটি করা হয়েছে এবং এছাড়াও বসিরহাট চেক পয়েন্ট থেকে শুরু করে বিভিন্ন চেক পয়েন্ট দিয়ে বাংলাদেশি, পরিষ্কার বাংলাদেশি মানুষরা তারা পালিয়ে যাচ্ছেন। একেবারে দেখছেন, আমি তাদের বক্তব্য শোনাবো, তারা কি বলছেন, তারা বৈধ না অবৈধ নিজের মুখে স্বীকার করছেন। আমি এই বক্তব্যগুলোও তাদের মুখ থেকে আপনাদের সামনে শুনিয়ে দেব। কিন্তু আমার প্রশ্ন যেটা দিয়ে শুরু করলাম, হঠাৎ করে এটা তো বাড়বেই, ক্রমশ এটা বাড়বে। এবং এই জঞ্জাল এবং আবর্জনা যেগুলোকে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে এই আবর্জনাগুলোকে রেখে দিয়েছিলেন, সেই আবর্জনা স্তূপ আমাদের পরিষ্কার করতে হবে। তার জন্য নির্বাচন কমিশনকে অবশ্যই আপনারা সকলকে ধন্যবাদ যেমন দেবেন, ধন্যবাদ দেবেন কেন্দ্রীয় সরকারকে। অন্তত এই দিক থেকে তারা এই এসআইআরকে কাজে লাগানোর জন্য, যদিও স্বায়ত্তশাসন, কিন্তু তাদের ভূমিকা সদর্থক ছাড়া এটা সম্ভব হতো না। আমি এই প্রশ্নটা আপনাদের সামনে করছি যে এসআইআর নিয়ে কি হবে, তালিকায় নাম থাকবেন বা থাকবে না, এইটুকুর সিদ্ধান্ত। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এসআইআর এর তালিকায় নাম থাকা বা না থাকার সঙ্গে নাগরিকত্বের কোনো বিষয় নেই। তাহলে এরা পালাচ্ছে কেন? যে ভিডিওটা দেখিয়ে শুরু করলাম, এরা পালাচ্ছে কেন? এইটা সব থেকে বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর জানবো, জানাবো। এই ভিডিওটা যেটা ছোট্ট অংশ দেখালাম, তার পুরো ভিডিওটা আপনাদের সামনে দেখাবো। কিন্তু বিরোধী দলনেতা এই ভিডিওটাই তার মোবাইল থেকে দেখালেন। এরকম আরো 3-4টে ভিডিও দেখিয়েছেন যেগুলো আমি আপনাদের সামনে আগেই দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা শুভেন্দু অধিকারীর মোবাইল থেকে তিনি কি দেখালেন, তারপরে অ্যাকচুয়াল পুরো ভিডিওটা দেখাবো, একবার দেখে নিন।
কেন অভারতীয়দের নাম ভারতীয় ভোটার লিস্টে থাকবে? এবারে দেখুন, কারণ দেখুন, আমরা প্রচুর ভিডিও ক্লিপিং আমাদের কাছে আছে, আমরা স্যাম্পল 3-4টা আপনাদের দেখাচ্ছি।
রাজ্যে চলছে এসআইআর আর বাংলাদেশে ফেরত যাওয়ার হিড়িক। এই মুহূর্তে বসিরহাট সীমান্তের একের পর এক ভিডিও ভাইরাল। এসআইআর ঘোষণা হতেই বাক্স প্যাটরা গুছিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক। এর আগেই আপনারা দেখেছিলেন স্বরূপনগর থানার পুলিশের কাছে কার্যত শতাধিক বাংলাদেশি গ্রেপ্তার হয়েছিল এবং যাদেরকে বিএসএফ হাতে নাতে ধরে এবং তাদেরকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে।
সংশোধন চালু করেছিল, সেই এসআইআর এর আতঙ্কে শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে।
এবং তারই মধ্যে আরো আছে ছবি যা ইতিমধ্যে ভাইরাল হয়েছে ফেসবুকে, অনেক লোকাল তারা এই ভিডিও করেছে এবং সেই ফেসবুকে এই ভিডিও ভাইরাল, সেই ভিডিও এই মুহূর্তে দেখছেন।
তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো, কারণ এখান থেকে 400 মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়? শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে। তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো, কারণ এখান থেকে 400 মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কয়রা, খুলনা জেলা।
কোথায় যাবেন?
বাড়িতে যাবো।
আর এখানে থাকতেন কোথায়?
এখানে থাকতাম সিটি সেন্টার 2।
ও, তা আপনাদের সঙ্গে কি সাবিনাবু থাকতো এখানে?
জি জি,
বাংলাদেশের সাবিনাবু না কি থাকতো না ইন্ডিয়ায়?
আমি এটা চিনি না, জানি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা, আপনারা এখানে থাকতেন কোথায়? এক মিনিট, এক মিনিট। এখানে থাকতেন কোথায়?
আমরা এখন থাকবো না, আমরা ক্যাম্পে যাবো।
না, ক্যাম্পে তো যাবেন, ইন্ডিয়ায় থাকতেন কোথায়?
আমরা থাকতাম তামিলনাড়ু।
তামিলনাড়ু। কতদিন আগে এসেছিলেন?
এই 4 বছর আগে।
আর এখন চলে যাচ্ছেন?
হ্যাঁ, চলে যাচ্ছি।
তো এখানে কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমি 2 বছর আগে আইসি, আমি শিখে অবসর চাইছিলাম, এই যে আইসি আর আমার যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এইখানে তো সামনেই আপনার 400 মিটার দূরেই বাংলাদেশ বর্ডার, তো আর এখানে বিএসএফ এরাও আছে, তো আপনাদের কি যেতে দেবে এইভাবে?
যাই দেখি দেখি বলে স্যারের কাছে যাচ্ছে ওনারা।
আচ্ছা, তো আপনারা কতদিন আগে এসেছিলেন এখানে?
আমি 2 বছর আমি ওই এই যে আমি দেখালাম, আমি চিকিৎসা চাইছি।
আচ্ছা আচ্ছা।
দেখলেন ভিডিওটা? আপনারা আশা করি মানে কিছু ভিডিও দেখে নেবেন যে আমি অনেক আগেই দেখিয়ে দিয়েছি, কিন্তু এবার আসি সেই প্রশ্নের উত্তর। দেখুন, এরা যারা মাইগ্রেন্ট লেবাররা বা মাইগ্রেন্ট যারা রয়েছেন তারা ভালো করে খোঁজ খবরটা খুব ভালো রাখেন। তারা জানেন হাওয়া কোন দিকে, রাজনৈতিক হাওয়া কোন দিকে, তারা খোঁজ খবরটা পেয়ে গিয়েছেন। তারা যদি জানতেন যে আবারও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরছে, এই সামনেই নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরছে, তারা কেউ পশ্চিমবঙ্গ থেকে চলে যেতেন না। তার কারণ তারা এটুকু জানেন, তার মানে তারা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, তাদের যে যারা দণ্ডমুণ্ডের কর্তা বা ওই নেতা গোছের বা তাদের মধ্যে যারা লিডার, তারা জানিয়ে দিয়েছে যে এসআইআর এর সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। কিন্তু তারা হাওয়াটা বুঝতে পেরেছেন যে তৃণমূল এবারে আর ফিরছে না। সেই কারণে ভারতের সংবিধান থেকে বাঁচতে, বা তারা জানেন যে তৃণমূল সরে গেলে বিজেপি ক্ষমতায় আসবে, তাদের হাত থেকে অন্তত আইন রক্ষা কবচ এই সমস্ত জায়গা থেকে আইনি জটিলতা থেকে বাঁচতে তারা ভাবছেন এমনিতে তো পালাতে হবেই, আবার তৃণমূল থাকতে থাকতে পালালে তবুও আইনের হাত থেকে রক্ষা পাবেন, কিন্তু তৃণমূল মানে বিজেপি ক্ষমতায় চলে আসার পর যদি পালাতে হয় তাহলে সেটা আরো বড় কঠিন, মানে তাদের সময় অপেক্ষা করবে। সেই কারণে বিহারের নির্বাচন যখন তারা দেখে নিয়েছেন যে এসআইআর এর ফলে কি হতে পারে, সেইটা যখন তারা বুঝে গিয়েছেন যে না আর সম্ভব নয়, আর কোনো আশা নেই, আবারও একেবারে ঢল নেমেছে গতকাল নতুন করে, মানে ওই বিহারের নির্বাচনের পর থেকেই ঢলটা নেমেছে। আমি এখানে আপনাদের সামনে দেখাবো যে দেখুন ওই বসিরহাট চেক পয়েন্টের একটা ভিডিও, সেখানে দেখবেন যে একেবারে সারিবদ্ধভাবে ওই মাথায় ঠিক যেমন হিন্দুরা পলায়ন ঘটেছিল, আজকে দেখে ভালো লাগছে যে অন্তত কিছুটা হলেও এদের ওই আমাদের ওই ক্ষতস্থানে নুনের প্রলেপটা আমরা দিতে পেরেছি। এখনো অনেক বাকি রয়েছে, হয়ে যাবে, এমন তথ্য দেবো আপনারাও বুঝতে পারবেন, আপনাদেরও আত্মবিশ্বাস বাড়বে যে হয়ে যাবে। কিন্তু আমি শোনাবো এই সমস্ত লোকগুলো, এই সমস্ত মাইগ্রেন্টরা তারা নিজের মুখে স্বীকার করছে যে তাদের কোনো তথ্য তাদের কাছে, কোনো নথি ভারতীয় হিসাবে তাদের কাছে নেই, সেই কারণেই তারা পালাচ্ছেন। শুনুন।
আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটি থাকি।
এদিকে কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি। বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটি।
বিরাটি থাকতেন, কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন? সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না।
অবৈধভাবে থাকতেন? তারপরে এখন
এখন চলে যাচ্ছে আমার।
কি নাম আপনার?
আফসার।
ঠিক আছে।
শুনলেন, তারা নিজেরা স্বীকার করছেন তাদের কাছে কোনো বৈধ নথি নেই, তারা অবৈধভাবে ভারতের মাটি, পশ্চিমবঙ্গের মাটি ব্যবহার করে থেকেছেন। অথচ আমাদের রাজ্য পুলিশ, আমাদের প্রশাসন, আমাদের এসটিএফ কেউ এদেরকে কেউ বিরক্তি করেনি। আপনারা বুঝতে পেরেছেন, উত্তরপ্রদেশে এরা কোনোদিন থাকতে পারবে না, এদের ক্রমাগত বিরক্তি করা হতো, কিন্তু পশ্চিমবঙ্গে এদের শান্তিতে ঘুমের কেউ ব্যাঘাত ঘটায়নি। তার কারণ এদের কাজ ছিল একটাই, যে ওই নির্বাচনের সময় এদের বাড়ির পুরুষরা তারা এসে তৃণমূল কংগ্রেসের হয়ে লাঠি ধরে সাধারণ মানুষ, ভারতবর্ষের মানুষকে ওপর অত্যাচার চালাতো, মুর্শিদাবাদ থেকে পলায়ন ঘটিয়েছে এদের মধ্যেই কেউ কেউ, আবার এদের মধ্যেই কেউ কেউ সন্দেশখালিতে পিঠে বানানোর কাজ করেছিলেন। আর এদের পিঠে বানানোর কাজে এদের পিঠে ডান্ডার লাঠি যখন পড়ার ভয় পড়েছে, তখন সব থেকে আগে এরা ভয়ে পালাচ্ছে। এরা বুঝে গিয়েছে এসআইআর এর পর পশ্চিমবঙ্গের নির্বাচনে দিদির ফিরে আসার সম্ভাবনা নেই। সেই কারণে এই ঠিক একেবারেই শীতকাল হলেই যেমন পরিযায়ী পাখিরা চলে আসে, এরাও ঠিক বুঝে গিয়েছে যে দিদির আর থাকার সম্ভাবনা নেই, এবার বাবা পালাও, নাহলে সব তো যাবে, বরঞ্চ উপরন্তু জেল জরিমানা আর কি কত কি হবে। কারণ ওই দেখছে এরা আসামে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, বুলডোজার অ্যাকশন চলছে, পশ্চিমবঙ্গে ক্ষমতায় বিজেপি চলে আসলে সেই বুলডোজার অ্যাকশন চলবে, তার আগে এরা ভাবছে। আমি এখানে আপনাদের সামনে একটা তথ্য দেব। দেখুন, একটা অসাধারণ তথ্য যে এই মুহূর্তে আপনারা জানেন, আমি দেখানোর চেষ্টা করছি চার্টটা যদি জোগাড় করতে পারি, যে বিজেপি মাত্র 10 বছরে, <coughs> মাফ করবেন, বিজেপি মাত্র 10 বছরে মানে ডবল এমএলএ সিট বাড়িয়ে নিয়েছে। আগে তাদের সিট ছিল ওই সব দেশ মানে সব রাজ্য মিলিয়ে 1000 প্লাস, এখন তাদের 2000 প্লাস এমএলএ সিট হয়ে গিয়েছে। এবং গোটা ভারতবর্ষের 40% এমএলএ হচ্ছে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের, সেটা হচ্ছে বিজেপি। দেখুন, এটা গণতন্ত্রের জন্য সুস্থ বা ঠিক লক্ষণ না, এটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু এইটা একটা জিনিস ভালো করে মানে মানে অ্যানালিসিস করলে বুঝতে পারবেন যে গোটা ভারতবর্ষের মানুষের মন যা চায়, এই একটি রাজনৈতিক দল অন্তত সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করছে। আর বাকি রাজনৈতিক দলগুলি তারা তোষণের রাজনীতি করে সব থেকে গণতন্ত্রের বড় দেশের হিন্দুদের উপেক্ষা করে, তাদের দাবি দেওয়া, তাদের সম্মান এগুলোকে উপেক্ষা করে যে সমস্ত রাজনৈতিক দলগুলো টিকেছিল, কংগ্রেসের মতো জাতীয় দলগুলি পর্যন্ত আজকে বিধ্বস্ত হয়ে গিয়েছে। এবং এটাই প্রমাণ করছে বিজেপি গোটা দেশের 40% এমএলএ এখন বিজেপি রয়েছে। যাই হোক, আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এখানে একটা বক্তব্য দেখাবো। তিনি বলছেন যে 2 কোটি, তার মতে 1 কোটি 20 লক্ষ নাম এমনিতেই বাদ পড়বে এবং সেই সম্পর্কে তিনি অন্তত ওয়াকিবহল রয়েছেন। সুজন চক্রবর্তী নাকি বলার চেষ্টা করছেন বিভিন্ন বিভিন্ন, কিন্তু তিনি এসবে কান্না দিয়ে বলছেন যে 1 কোটি 20 লক্ষ নাম বাদ পড়বে। শুভেন্দু অধিকারীর কাছে এই ইনফরমেশনটা থাকার থেকে আরো বেশি করে রয়েছে এই মাইগ্রেন্ট বা বাংলাদেশি লোকেদের কাছে। কি বলেছেন বিরোধী দলনেতা শোনাব।
দেখুন, কমরেড সুজন চক্রবর্তী একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন, তাতে বলেছেন আমি বলেছি বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা 1 কোটি 20 লক্ষ। প্রথম কথা, আমি প্রথম দিন থেকে বলেছি যে 1 কোটি তো যাওয়া উচিত, এবং আমি চারটে ক্যাটাগরি বারবার বলেছি: মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ফেক, আর সিএতে যারা আসছে না, অর্থাৎ বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা অবৈধ অনুপ্রবেশকারী, এই চারটে ক্যাটাগরি বলেই বলেছি। কমরেড ডক্টর সুজন চক্রবর্তীকে বলবো, তৃণমূলের বিহারের সঙ্গে লড়ে হেরেছেন, তা এখানেও একটু বিটিম সবাই জানে, ভোট কাটেন আপনারা, ঠিকঠাক করে বলুন। বিরোধী দলনেতা অত্যন্ত দায়িত্বশীল চেয়ারে বসে দায়িত্বশীল কথাবার্তাই বলেন, দায়িত্বশীল কথাবার্তাই বলেন। এবং অনেককেই বলা হয় সামগ্রিকভাবে মুসলিমদের বিরুদ্ধে আমি বলি, আমি সব সময় রাষ্ট্রবাদী মুসলিমদের কথা বলি, এপিজে আব্দুল কালামের কথা বলি, আমি বোমা বাঁধা মুসলিমদের বিরোধিতা করি, আমি শওকত মোল্লা, জাহাঙ্গীরদের মতো, শাহজাহানদের মতো যারা দায়িত্ব নিয়ে বলতে পারি, তাদের যে নিজস্ব ধর্মে যা যা আছে কোনোটাই করেন না। সুদ খাওয়া বারণ আছে, সুদ খায়, মদ খাওয়া বারণ আছে, মদ খায়, এই লোকগুলো, আমি এদের বিরোধী, আগামী দিনেও এদের বিরোধী থাকবো। অতএব আমি খুব ক্যাটাগরিক্যালি বলে দিই, সংখ্যা আমি বলতে পারবো না। এই 3-4 রকমের মিলিয়ে যদি সম্পূর্ণ এসআইআর হয়, শান্তনু ঠাকুর বলেছেন তার অভিজ্ঞতা আরো বেশি, মতুয়াদের নিয়ে কাজ করেন, 1 কোটি 20। আমি প্রথম দিন থেকে বলেছি 1 কোটি তো যাওয়া উচিত।
শুনলেন বক্তব্য। এবার আপনারা আমাকে বলুন যে যারা পালাচ্ছেন তারা কোন কারণে দেশত্যাগ করছেন, এই লজিকটি কি আপনারা আমার সঙ্গে সমর্থন করলেন? এইটা আপনারা আজকের পর্বে অবশ্যই লিখে জানান। দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশে কি ঘটনা ঘটেছে। শেখ হাসিনা মানে তৎকালীন প্রধানমন্ত্রী এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীকে ফাঁসির আদেশ দিয়েছে বাংলাদেশের ট্রাইব্যুনাল, এবং এই ফাঁসির আদেশের পর বাংলাদেশের মৌলবাদ বিশ্বাস করা ধর্মীয় মানুষগুলো অত্যন্ত আহ্লাদে আহ্লাদিত। আপনারা খুব ভালো করে যদি লক্ষ্য করেন, এই শেখ হাসিনাকে দুর্নীতির জন্য যদি ফাঁসি দেওয়ার একটা কারণ হয়, তাহলে বুঝতে পারছেন যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সব জায়গায় কত কত নেতা নেত্রী রাজনৈতিক রয়ে গিয়েছেন যারা শেখ হাসিনার থেকে অনেক গুণে বেশি দুর্নীতি পরায়ণ। তাহলে কি মনে করেন যে বাংলাদেশ ভারত থেকে বেশি কম দুর্নীতির দেশ? ব্যাপারটা না। ব্যাপারটা হচ্ছে এই জায়গাটায় যে শেখ হাসিনা হিন্দুদের যেহেতু মানে মানবিকতার চোখে কিছুটা হলেও দেখার চেষ্টা করতেন, শেখ হাসিনা যেহেতু ভারতের বন্ধু হিসাবে বারবার পাশে থাকার চেষ্টা করেছেন, ভারতের সঙ্গে তালে তাল মিলিয়ে তার দেশের রাজনৈতিক মানে দেশকে চালানোর চেষ্টা করেছিলেন, এইটা মৌলবাদীদের পছন্দ ছিল না। সেই কারণেই এই উগ্রতাবাদ থেকে এবং পাকিস্তানের মদতে যারা এই মুহূর্তে ভারতের সব থেকে বড় শত্রু, তাদেরকে খুশি করার জন্য 1971 সালে যে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল ভারত, তারা ওই কি বলবো যাকে মানে যার বিরুদ্ধে অ্যাকচুয়ালি রাগ, সে তো ভারতের বিরুদ্ধেই তো কিছু করার তো তাদের ক্ষমতা নেই, তার কারণ একটা হাতির সঙ্গে পিঁপড়ের লড়াই হয় না। সেই কারণে তারা তাদের দেশের একজন প্রধানমন্ত্রী, একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে কোনো রকম বক্তব্য বলার সুযোগ না দিয়ে সরাসরি ফাঁসির আদেশ শুনিয়ে দিল। এই রকম অদ্ভুত আদেশ পৃথিবীর আর দ্বিতীয় কোনো দেশে দেখবেন না যে যাকে ফাঁসির আদেশ শোনানো হচ্ছে তার কাছ থেকে কোনো বক্তব্য না শুনে এই চরমতম সিদ্ধান্তে যে উপনীত হওয়া যায় না, এটা যে কোনো দেশের রুল। তো সেই রুলের অমান্য করে বাংলাদেশে শুধুমাত্র ভারত বিরোধিতা করে, ভারত বিদ্বেষী থেকে আজকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো যারা এতটা ভারত বিদ্বেষী, সেই দেশের নাগরিককে যারা জামাই আদর করে আমাদের এই রাজ্যে রেখে দিয়েছেন, তারা রেখেছেন তাদের আমি পরিণতি নিয়ে কথা আমি বলবো না, সেটা ইতিহাস বলবে। কিন্তু যারা আসলেন তারা বুঝে গিয়েছেন যে এবারে হাওয়াটা ভালো নয়। বিহারের নির্বাচন এসআইআর এর পর প্রথম নির্বাচন, এবং সেই নির্বাচনে বিজেপির চমকপ্রদ এই যে ফল, যেটা বোধহয় বিজেপি পর্যন্ত এমনকি কোনো এক্সিট পোল মেলাতে পারেনি, সেই ফল দেখে মাইগ্রেন্ট লেবাররা বুঝে গিয়েছেন যে এইটাই পালানোর শ্রেষ্ঠ সময়। তৃণমূল থাকাকালীন তবুও পালানোর সুযোগ পাবো, বিজেপি আসলে পাটা ভেঙে দিয়ে তারপরে আমাদের যেতে হবে, তখন আমাদের সবই যাবে, বাড়িও যাবে, সম্পত্তিও যাবে, দুটো পা দুটো হাতও চলে যাবে। সেই কারণে তারা আগে ভাগে বুঝতে পেরেছে। উল্টো দিক থেকে যদি বলেন, এদের এই পালানোটা একটা শুভ ইঙ্গিত পশ্চিমবঙ্গবাসীর পরিবর্তনের জন্য, মানে পশ্চিমবঙ্গের রাজনীতির পরিবর্তনের জন্য এটা একটা শুভ ইঙ্গিত। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতায় টিকে যাবেন এইরকম কোনো ইঙ্গিত থাকতো, এরা কোনোদিন দেশ ছেড়ে পালাতো না। তার কারণ এইটা একেবারে এই এসআইআর প্রক্রিয়া নাগরিকত্ব চলে যাওয়ার সঙ্গে একেবারেই কোনো সম্পর্কিত নন, সেটা তারা ভালো করে জানেন। এবার দুয়ে দুয়ে চার করার দায়িত্বটা আপনাদের। আর যদি আমার বক্তব্যে কোনো ফাঁক বা ফোকর খুঁজে পান, যদি মনে হয় যে না আপনারা সমর্থন করলেন না, সেটাও একটা হেলদি আলোচনার মাধ্যমে আপনারা লিখে জানাতে পারেন। কিন্তু আমার বিশ্বাস যে সেরকম মানুষের সংখ্যা হয়তো কমই হবে। এনিওয়ে, আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। এখনকার মতো এখানেই।